রাজধানীর দক্ষিণ বনশ্রীতে স্কুল শিক্ষার্থী নীলি হত্যাকাণ্ডের ঘটনায় সন্দেহভাজন হোটেল কর্মচারী মিলন মল্লিককে বাগেরহাট থেকে গ্রেফতার করেছে র‍্যাব। সংবাদ সম্মেলনে র‍্যাব জানিয়েছে, নীলি অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করার কথা স্বীকার করেছে মিলন। ঘটনার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। শাকের আদনানের রিপোর্ট।
রাজধানীর দক্ষিণ বনশ্রী এলাকার ভাড়া বাসায় শনিবার দুপুরে দশম শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা আক্তার নীলিকে নির্মমভাবে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ওই দিন দুপুরে নীলির বাবার হোটেলের কর্মচারী মিলন মল্লিক বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণ পর আবার বাসায় প্রবেশ করে। সংবাদ সম্মেলনে র‍্যাব জানায়, নীলি অনৈতিক প্রস্তাবে সাড়া না দিলে তাকে হত্যা করা হয়। জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে মিলন।
আসামির অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় ভিকটিমকে এক পর্যায়ে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে পিছন থেকে লাইলনের দড়ি দিয়ে তার গলায় শ্বাসরোধ করে তাকে হত্যা করার চেষ্টা করেন। পরবর্তীতে রান্নাঘরে থাকা বটি দিয়ে আসামি ভিকটিম গলা কেটে হত্যা করেন।
আলমারি ও ওয়ার্ড্রবের তালা ভেঙে বাসা থেকে পাঁচ ভরি স্বর্ণ ও নগদ পাঁচ লাখ টাকা লুটের ঘটনারও তদন্ত করা হচ্ছে।
এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম যে তোমার বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ আছে, তোমাদের এই স্বর্ণটা কোথায় নিয়েছো বা কী করেছো, বা এই ব্যাপারে তিনি সদুত্তর দেন নাই। এটা বিস্তারিত তদন্তে আসল তথ্যটা বের হওয়া যাবে।
হবিগঞ্জে ফাতেমা আক্তার নীলির জানাজা শেষে গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয়েছে। Shaker Adnan, Channel I, Dhaka.